পাঞ্জাব এবং সিন্ধ ব্যাংকে কর্মী নিয়োগ, গ্র্যাজুয়েশন পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে ভিডিওটির সঙ্গে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক থেকে। Engagement of M S M E relationship manager on contractual বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে, এমএসএমইর রিলেশনশিপ ম্যানেজারে নেওয়া হচ্ছে। এবার আমরা ডিটেলসগুলো দেখব। প্রথমে ইম্পর্ট্যান্ট ডেটে আসবো। অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে উনত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ থেকে। এবার লাস্ট ডেট এখানে মেনশন রয়েছে আঠেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ। এবার আমরা দেখব ভ্যাকান্সি। এখানে বলা আছে এমএসএমই রিলেশনশিপ ম্যানেজারের জন্য এসসি চারটে, এসটি দুটো, ওবিসি আটটে, ইডাব্লিউএস তিনটে, জেনারেল তেরোটা, টোটাল তিরিশখানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। তার মধ্যে একটা রয়েছে ও ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য। তো এখানে টোটাল এতগুলো ভ্যাকান্সি রয়েছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে প্রথমে আসবো, আপনাদের কিন্তু অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে বা নেপালি সিটিজেন বা ভুটানি সিটিজেন হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে দেওয়া রয়েছে এজ লিমিট। এজ লিমিটটা আপনাদের কিন্তু কাট অফ ডেট এক পাঁচ পঁচিশ অনুসারে ধরা হবে। মিনিমাম আপনাদের পঁচিশ বছর হতে হবে, ম্যাক্সিমাম তেত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। অর্থাৎ আপনাদের ডেট অফ বার্থ দুই পাঁচ উনিশশো বিরানব্বই থেকে এক পাঁচ দু হাজারের মধ্যে হলে তবেই আবেদন করতে পারবেন। এখানে বলা আছে age relaxation is available as per government India guideline অনুসারে আপনারা কিন্তু বয়সের ছাড় এখানে পাবেন। এবার আমরা চলে আসবো এডুকেশন কোয়ালিফিকেশানে। এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদের ধরা হবে আঠেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এখানে বলা হয়েছে এই এর জন্য এডুকেশন ফুল টাইম আপনাদের regular graduation in any discipline, আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে ফুল টাইম, যে কোনো সেটা সাবজেক্ট বা ট্রেডে হতে পারে। আপনারা কিন্তু কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে বা গভর্নমেন্ট ইনস্টিটিউশন থেকে থাকলে আপনারা এটা আবেদন করতে পারেন। আর ম্যান্ডেটরি বলা হয়েছে মিনিমাম আপনাদের তিন বছরের কাজের এক্সপিরিয়েন্স লাগবে রিলেশনশিপ ম্যানেজারে এমএসএমই ব্যাঙ্কিং সেক্টরে বা ফাইন্যান্স ইনস্টিটিউশন অফ ব্যাঙ্কিংয়ে বা এন এনবিএফসিতে, তবে আপনারা আবেদন এখানে করতে পারছেন। এবার আমরা চলে আসবো সিলেকশন প্রসিডিওরে। সিলেকশন প্রসিডিওরে প্রথমে আপনাদের রিটেন এক্সামিনেশন হবে, তারপরে স্ক্রিনিং হবে, তারপরে পার্সোনাল ইন্টারভিউ হবে। এই তিনটা স্টেপের মধ্যে দিয়ে যারা যারা কমপ্লিট করবেন তারা এখানে চান্স পাবেন। এখানে কিন্তু সিলেবাস রয়েছে, প্রফেশনাল নলেজে সিক্সটি কোশ্চিন সিক্সটি মার্কস থাকবে, ইংলিশ এবং হিন্দিতে কোশ্চিন হবে, ষাট মিনিট টাইম পাবেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজে টোয়েন্টি কোশ্চিন টোয়েন্টি মার্কস থাকবে, ইংলিশ ইংলিশে কোশ্চিন হবে, পনেরো মিনিট টাইম পাবেন। আর general awareness special reference banking ইন্ডাস্ট্রিতে টোয়েন্টি কোশ্চিন টোয়েন্টি মার্কস থাকবে, ইংলিশ হিন্দিতে কোশ্চিন হবে, থার্টি মিনিট সময় পাবেন। টোটাল এখানে একশোটা কোশ্চিন থাকবে, একশো মার্কস থাকবে, একশো পাঁচ মিনিট আপনারা সময় পাবেন এই পরীক্ষাটি দেওয়ার জন্য। এইবার আমরা দেখে নেব এক্সামিনেশন সেন্টার। এক্সামিনেশন সেন্টার আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথায় রয়েছে সেটা আমরা একবার চেক আউট করব। আমাদের সবার লাস্টে রয়েছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলে রয়েছে শুধুমাত্র কলকাতাতে এক্সামিনেশন সেন্টার।
এবার আমরা দেখে নেবো অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগবে। এখানে বলা হয়েছে এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি আপনারা ক্যান্ডিডেট হন সেক্ষেত্রে একশো টাকা প্লাস জিএসটি লাগবে। জেনারেল ইডাব্লিউএস ওবিসি যদি ক্যান্ডিডেট হন সেক্ষেত্রে সাড়ে আটশো টাকা প্লাস জিএসটি বা পেমেন্ট গেটওয়ে চার্জ এখানে লাগবে। ঠিক আছে, তো এই চার্জ দিয়ে আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার জন্য এখানে লিঙ্ক রয়েছে, লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে দেবো। এই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার সময় আপনাদের left thumb impression, hand right declaration, আপনাদের ব্রিফ একটা রিজিউম লাগবে, আইডি প্রুফ লাগবে, এজ প্রুফ লাগবে, এডুকেশন কোয়ালিফিকেশান প্রুফ এবং এর সঙ্গে পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার অবশ্যই আপনাদের কিন্তু লাগছে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।